Welcome to my YouTube channel Education is Life. হ্যাঁ, শিক্ষাই জীবন। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখেই চলেছি এবং সারা জীবন শিখে চলব। আজকের এই ভিডিওতে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনে উনিশ তারিখে, উনিশে জুলাই একটা নোটিশ দেওয়া হয়েছে। নোটিশটা কী সংক্রান্ত, কাদের ব্যাপারে, নোটিশে কী লেখা রয়েছে সম্পূর্ণ বাংলায় আলোচনা করা হবে। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নোটিশটা কাদের ব্যাপারে এবং নোটিশে কী বলা হয়েছে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্বন্ধে শুধু আলোচনা করব। দেখুন, নোটিশটা দেওয়া হয়েছে উনিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ উনিশে জুলাই। নোটিশের বিষয়টা হলো pertaining to admission of in service primary school teachers to two year D El Ed program under court order and extension of admission schedule. অর্থাৎ এই নোটিশের বিষয়টা হলো, এটা in service primary school teacher যারা রয়েছেন, অর্থাৎ অলরেডি যারা ইতিমধ্যে প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষকতা করছেন, চাকরি পেয়ে গেছেন, কিন্তু যাদের ডিএলএড করা নেই, ডিএলএড করা ডিএলএড ছাড়াই যারা চাকরি পেয়েছিলেন অনেক আগে, তাদেরকে এখন ডিএলএড করার কথা বলা হচ্ছে। এবং ডিএলএড যারা করবেন, ভর্তি হবেন, যেহেতু কোর্টের অর্ডার রয়েছে যে ডিএলএড সবাইকে করতে হবে, এবং কুড়ি বাইশ সেশনে যারা ভর্তি হবেন, যে কোর্টের অর্ডার দেওয়া হয়েছিল এবং এই যে অ্যাডমিশনের ডেটটা এক্সটেনশন করা হয়েছে, এই বিষয়ে এই নোটিশ। তো এক নম্বর যে পয়েন্ট, সেখানে কি বলা হয়েছে? In service primary school teachers with the Madhyamik qualification and teachers having less than fifty percent marks in the higher secondary examination. অর্থাৎ যে সমস্ত in service primary school teacher রয়েছেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গে, কিন্তু ডিএলএড করা নেই, কিন্তু মাধ্যমিক পাস, তারাও ডিএলএড করতে পারবেন। এমনকি যাদের উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নেই, তারাও ডিএলএড করতে পারবেন চব্বিশ ছাব্বিশ সেশনে। এবং তারা কোথায় করতে পারবেন? দু হাজার চব্বিশ ছাব্বিশ through the online portal of the W B B P E, West Bengal Board of Primary এডুকেশনের যে অনলাইন পোর্টাল রয়েছে, সেখানে গিয়ে তারা চব্বিশ ছাব্বিশ যে সেশনে ডিএলএডে ভর্তি আবেদন করতে পারবেন, ফর্ম ফিল আপ করতে পারবেন। The in service primary school teachers may submit online application for training through the government recognized private self financed institution in addition to the government sponsored, government aided P T T I and D I E T. অর্থাৎ এই সমস্ত যে ইন সার্ভিস প্রাইমারি স্কুল শিক্ষকরা রয়েছেন, ওনারা এছাড়াও অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন ট্রেনিংয়ের জন্য গভর্নমেন্ট রিকগনাইজ যে সমস্ত প্রাইভেট সেলফ ফাইন্যান্সড ইনস্টিটিউটগুলো রয়েছে ডিএলএডের, এছাড়াও গভর্নমেন্ট স্পন্সার্ড ডিএলএড ইনস্টিটিউট, এই সমস্ত, এছাড়াও ডিআইইটি, এখান থেকেও করতে পারবেন। লাস্ট ডেটটা কতদিন দেওয়া হয়েছে? The last day for submission of online application for undertaking the aforesaid course is hereby extended till twenty seven July দু হাজার চব্বিশ। অর্থাৎ শেষ যে তারিখ সাতাশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন এই কোর্সে ভর্তি হওয়ার জন্য, চব্বিশ থেকে ছাব্বিশ সালের যে কোর্সে ভর্তি হবেন।
অর্থাৎ এই নোটিশে সম্পূর্ণ শুধুমাত্র যারা স্কুলে কর্মরত রয়েছেন, মাধ্যমিক পাস করেছিলেন, তখন যেহেতু মাধ্যমিক পাস যোগ্যতায় চাকরি পাওয়া যেত, এমন তাই যাদের অনেকেরই ছিল উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট থাকেনি, তাদেরকেও ডিএলএড করার সুযোগ দেওয়া হচ্ছে এবং যাদের শুধুমাত্র মাধ্যমিক পাস তাদেরকেও ডিএলএড করার সুযোগ দেওয়া হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ সেশনে ভর্তি হওয়ার জন্য, যেটা লাস্ট ডেট সাতাশে জুলাই দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন ডিএলএডে ভর্তির জন্য।